বেশ কয়েকদিন ধরে জানো তো মানে লক্ষ্য করছি যে লঙ্কা গাছে প্রচুর লঙ্কা পেকেছে, আর শুধু তাই নয়, পেকে পেকে প্রচুর মাটিতে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তাই ভাবলাম যে লঙ্কাগুলো তুলে ফেলি, তুলে সেগুলোকে রোদে শুকিয়ে সেটা দিয়ে লঙ্কা পাউডার বানাবো। তো রিসেন্টলি আমি যেই আমাদের বাগানের উপরে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেটা দেখার পরে বেশ কিছু দর্শক বন্ধু বলেছে যে তারা আবার এই বাগানটা দেখতে চায়। যদিও আমাদের এই বাগানের উপরে আমার পুরনো কিছু কিছু ভিডিও রয়েছে, সেই ব্লগগুলো সময় করে অবশ্যই দেখো। তো আজকে যেহেতু লঙ্কা তুলবো, সাথে অন্য আরও কিছু আর কি সবজি হারভেস্ট করব, তো ভাবলাম সেই সুযোগে তোমাদের বাগানটা আরেকবার ঘুরিয়ে দেখি। তো চলো সঙ্গে থাকো, দেখো আজকে কি কি সবজি তুলি। দেখো কি সুন্দর পেকে লাল হয়ে আছে, কমলা হয়ে রয়েছে, আবার শুকিয়েও গেছে রোদের তাপে, বড্ড রোদের তাপ তো। এখন অস্ট্রেলিয়াতে গরমকাল চলছে আর ভীষণ হট অ্যান্ড হিউমিড, সব গাছগুলো পুরো শুকিয়ে অবস্থা খুবই কঠিন। চলো এবার কিছু সজনে পাড়া যাক। এদিকে আবার বেশ দুটো রয়েছে, দেখো তুলে ফেলি। মজার ব্যাপার জানো তো, মানে এখানকার অস্ট্রেলিয়ানরা ওরা কিন্তু সজনে ডাঁটা চেনেই না, সজনে কি জিনিস। আমাদের বাড়িতে মানে বেশ কয়েকবার এরকম অস্ট্রেলিয়ান বন্ধুরা এসেছিল এবং যখন এই বাগানে গাছ দেখেছে বলছে এটা কি গাছ, তো আমরা বললাম যে ড্রামস্টিক। তো ওরা ড্রামস্টিক মানে তো ওরা ভাবেছে চিকেন ড্রামস্টিক। তারপরে বললাম যে এগুলো ভেজিটেবল ড্রামস্টিক, যেহেতু ড্রাম বাজানোর জন্য যে লাঠি যেরকম হয় তো সেরকমই দেখতে, লম্বা সরু, ঠিক তাই না? আবার এগুলোকে মোরিঙ্গাও বলে অনেকে, তো ওরা এগুলো আর কি জানে না। এবং সচরাচর এখানে কিন্তু সুপার মার্কেট এসব বিক্রিও হয় না। তো আমরা লাকিলি একবার একজনের সাথে আলাপ হয়েছিল, তারা ফিজিতে থাকে, তো তারা এখানে কোথাও দিয়ে আর কি এই গাছ খুঁজে পেয়েছে কোনো হাটে বা সামওয়্যার কোথাও থেকে। তো সেখান থেকে আমরাও আর কি এই গাছ এনে লাগিয়েছি, আর এখন আমাদের বাড়িতে এখন হয় সজনে। সজনে গাছে কেমন ফুল এসেছে দেখেছো? আরো সজনে হবে। এই দেখো এখানে বেশ রয়েছে এই ডালটাতে, ভয় লাগে যে ডাল যদি ছিঁড়ে যায়, কারণ প্রচুর ফুলও এসছে। ডালটা ছিঁড়ে গেল, ভেঙে গেল এটা। এনিওয়ে, এই দেখো এখানে হয়েছে প্রচুর পুঁই শাক। তো ভাবছি আজকে কয়েকটা পুঁই শাক কাটি। বেশ বেগুন দিয়ে খুবই ভালো লাগে পুঁই শাক। বড় বড় ডগাগুলো কেটে দিই, তাহলে এগুলো আবার গ্রো হবে। বটল গোট বলো কি লং গোট কি ক্যালাবাস, লাউ কি জিনিস বেশিরভাগ অস্ট্রেলিয়ানরা কিন্তু জানে না। তার কারণ ইন্ডিয়ান স্টোর আর এশিয়ান স্টোর ছাড়া এগুলো সাধারণত সুপার মার্কেটগুলিতে তেমন বিক্রি হয় না। মাচায় ঝুলছে লাউ, একটা অলরেডি কাটার জন্য প্রায় রেডি হয়ে গেছে, তবে আজ আর কাটবো না। এই দেখো রয়েছে করলা, কে বলে করলা কে বলে উচ্ছে, তবে উচ্ছেগুলো সাধারণত সাইজে ছোট আর ভীষণই তেতো হয়, আর করলাগুলো কিন্তু যথেষ্ট বড় এবং তেতোটা একটু কম। আর সেই জন্য আমাদের বাড়িতে সবাই কিন্তু আমরা করলা খেতে ভীষণই পছন্দ করি। আলু দিয়ে করলা ভাজা কিংবা করলা সিদ্ধ দারুণ লাগে খেতে। এই একটা পেকে গেছে, আর একটা দিব্যি ঝুলছে। এই আখ গাছ রয়েছে তো পাশে, আর আখ গাছটার উপরে বেয়ে বেয়ে উঠেছে এই করলা গাছ, পুরো লতিয়েছে। এখানেও দেখো রয়েছে আরেকটা পোকা, অন্যরকম দেখতে। ও, এটা অ্যাকচুয়ালি মাকড়সা, দেখো সে আবার একটা শুয়ো পোকাকে ধরে খাচ্ছে। এটা সবুজ রঙের ছোট্ট শুয়োপোকা, ভাবা যায়? এরাও এই শুয়োপোকাও এই করলা কিংবা উচ্ছে খায়। মজার ব্যাপার হলো যে জানো তো অজিরা ওরা কিন্তু আবার এইসব করলা উচ্ছে এইসব চেনেই না। তো ওই আমাদের আশেপাশে যে প্রতিবেশীরা আছে কিংবা যখনই আমাদের বাড়িতে কোনো বন্ধু বান্ধব আসে, তো ওরা এইসব গাছগুলো দেখে, যেহেতু আমরা এশিয়ান ভেজিস গ্রো করি, তো ওরা দেখে বলে যে এগুলো কি গাছ কি সবজি, তো কীরকম এগুলোকে খেতে।
তো ওরা আদৌ জানে না এগুলো কীরকম খেতে হয়। আর সুপার মার্কেটে তো এসব পাওয়াই যায় না। তবে ওই হাট বাজারে গেলে, যেখানে ধরো এশিয়ানরা আছে, তো সেরকম জায়গায় অনেক সময় পেলেও পাওয়া যেতে পারে। দেখো খেয়ে কীরকম করেছে। আর নইলে অনলাইনে তো এইসব বীজগুলো কেনা যায়, তো আমরা সাধারণত অনলাইনেই কিনি। এই দেখো, এটার ভিতরে রয়েছে একটা শুয়োপোকা, লুকিয়ে আছে সে। এই যে লাল ফলগুলি দেখছো, এগুলো হলো রোজেলি। আমরা এগুলোকে সাধারণত টক পাতা গাছ বলি, যেহেতু পাতাগুলি টক টক খেতে এবং রান্নায় দিলে বেশ টক টক লাগে। কিন্তু অজিরা কিন্তু এই পাতাগুলো খায় না, ওরা খায় এই ফলগুলোকে। তো এগুলো দিয়ে ওরা সাধারণত বানায় জ্যাম। এছাড়া এই ফলগুলো থেকে আবার যেহেতু লাল রঙের, তো চা বানালে কিন্তু সুন্দর লাল রঙের হয়। অনেকে আবার ক্র্যানবেরি সসের অল্টারনেট হিসেবেও এগুলোকে ইউজ করে। তো ওই নিচে যে দেখছো বড় বড় দুটো বাকেট, এর মধ্যেই আমরা রোজেলি গ্রো করছি। এখানে দেখতে পাচ্ছ লাইন দিয়ে সব আমের আচার শুকোচ্ছি। তো আমের আচার কি করে বানিয়েছিলাম, কিভাবে আম পেড়েছিলাম গাছ থেকে, তো তার উপরে তো ব্লগ ছিলই দুটো, তোমরা অনেকেই দেখেছো। আর এই পাশে দেখছো গোটা ধনে, এগুলো কিন্তু আমাদের বাগানেরই আর কি। এর আগের শীতকালে লাস্ট উইন্টারে যখন ধনে পাতা আমরা গ্রো করেছিলাম, তো ফুল থেকে এরকম ফল হয়ে যখন আধ কাঁচা আধ পাকা আর কি হয়ে গিয়েছিল, তো তখন আমরা সেগুলো তুলে ফেলেছিলাম। তারপরে রোদে শুকোনোর পরে এরকম হয়ে গেছে। এখনও রোদে শুকোচ্ছি। লরিকেটসগুলোর আওয়াজ শোনা যাচ্ছে। এই ভেন্ডিটা দেখো কত বড় হয়েছে। এটা অ্যাকচুয়ালি বুড়ো হয়ে গেছে ভেন্ডিটা, আমরা রেখে দিয়েছি। এটার থেকে আবার যে দানা গুলোকে শুকিয়ে এরপরে আবার এটার থেকে হবে নতুন ভেন্ডি গাছ। চলো এবার ভেন্ডি কাটা যাক। এই ভেন্ডিগুলো রেডি হয়ে গেছে। এর মধ্যে আবার একটা পোকা রয়েছে। আসলে ভীষণই গরম তো, প্রচুর পোকার উপদ্রব।
এই যে ছোট ছোট টমেটোগুলো দেখছো, এগুলো চেরি টমেটোস। আর এই যে পাকা লঙ্কাটা, এটা হলো হ্যাবানেরো, ভীষণই ঝাল লঙ্কা। এই আরেকটা হ্যাবানেরো রয়েছে এখানে। এই দেখো এখানে দেখাই, দেখো এই লঙ্কাও ঝাল লঙ্কা, কিন্তু তাও দেখো পোকাতে কেমন খেয়েছে এবং কে খাচ্ছে দেখো লঙ্কাগুলি, দেখতে পেয়েছো? এই যে রয়েছে একটা শুয়োপোকা। এবং দেখো লঙ্কাটার ভিতরে কিন্তু তার মুখটা, একটা এন্ড কিন্তু লঙ্কার ভিতরে। এবার জানি না সে লঙ্কাটা থেকে বেরোচ্ছে নাকি লঙ্কাটার মধ্যে সে ঢুকছে। তো এনিওয়ে, এই মজাতে লঙ্কা খাচ্ছে। ওই দেখো বেগুন দুটো কেমন ঝুলছে। এই দেখো এইদিকে আরেকটা। লঙ্কাগুলো বেশ বড় হয়েছে, তো কেমন জড়িয়েছে দেখো। তো ভাবছি কেটে ফেলি, এইটাকেও কেটে নিই। এই দেখো এখানে একটা কুমড়ো হচ্ছে ছোট মতো, জানি না এটা আদৌ দাঁড়াবে কিনা, তার কারণ এই পাশ দিয়ে দেখো কুমড়ো গাছ উঠছে, আর এই লাউ গাছের মাচাটার উপরে সেও দখল করেছে তার জায়গা। এনিওয়ে আমি আরেকটা লাউ ডগা কেটে নিই।
এই দেখো কত লঙ্কা পেকেছে। এই লঙ্কাগুলো কিন্তু ভীষণই ঝাল লঙ্কা। এবং দেখো অনেক লঙ্কাও কিন্তু শুকিয়ে গিয়ে পেকে গিয়ে সব মাটিতে পড়ে রয়েছে। সেগুলো থেকে আবার নতুন গাছ হবে, নইলে এই যে পিঁপড়েরা ঘুরে বেড়াচ্ছে, পোকামাকড়, এরা আবার এগুলোকে খাচ্ছে। এভাবেই চলছে। আর এই লঙ্কাগুলো, এগুলো হলো বার্ডস I, খুবই ছোট ছোট লঙ্কা কিন্তু ভীষণই ঝাল। এগুলি আবার এক ধরনের বার্ডস I, তবে এইগুলো সাইজ আর একটু বড়। আপাতত আজকের মতো এই কটা পাকা লঙ্কাই তুললাম, এক ঝুড়ি হয়ে গেছে, মানে এখনও গাছে প্রচুর রয়েছে। অন্য আরেক দিন তুলবো না হয়। ওইদিকে আরেকটা করলা উকি মারছে মাচার ওখান থেকে। আর এই দেখো আরেকটা ঝুড়ি করে তুলেছি ঢ্যাঁড়স। তো আপাতত আজকের মতো এই থাক, এই ভেন্ডি আর পাকা লঙ্কা।
কেমন দেখলে আজকের এই সবজি বাগান আর হারভেস্টিং জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম আরও অনেক ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটা ব্লগে। টাটা!